শীতের আমেজে ফুলকপি দিয়ে ভেটকি macherjhol তো অনেকেই খেয়েছো, কিন্তু একবার আর মাছ আর ভেটকি মাছ একসাথে ফুলকপি দিয়ে আদা জিরা বাটার পাতলা ঝোল খেয়ে দেখো। কথা দিচ্ছি তোমরা কিন্তু বিফল হবে না, তোমাদের দারুণ লাগবে, এমনকি তোমরা আরও একবার খেতে চাইবে। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আর ভেটকির আদা জিরা বাটার পাতলা ঝোল শীতের আমেজে ফুলকপি দিয়ে। সেদিন বাজার থেকে ভেটকি মাছ আর মাছ দুটোই এসেছিল, তাই কিছুটা ভেটকি মাছ আর কিছুটা আর মাছ প্রথমেই নুন হলুদ তেল মাখিয়ে রেখে দিয়েছি। তেল মাখিয়ে রাখলে ভাজার সময় কিন্তু ফাটবে না, তাই কোনো ভয় নেই, তোমরা তেল মাখিয়ে তবেই কিন্তু ভেজো। প্রথমেই লালচে করে এপিট ওপিট করে দুটো মাছ ভেজে নিয়েছি। প্রথমে ভেটকি মাছগুলো ভেজেছি, তারপরে আর মাছ ভেজেছি। যেহেতু পরিমাণে অনেকটা ছিল তাই ভাজতে অনেকটা সময় লেগে গেছে। আর আর মাছের পিসগুলো তো দেখলেই ভীষণ বড়, তাই একটা কড়াইয়ের মধ্যে দুটো দিয়ে ভাজা সম্ভব হচ্ছিল না, তাই সিঙ্গেল সিঙ্গেল করে ভাজতে হয়েছে। এরকমভাবে লালচে করে ভেজে নিয়ে মাছগুলোকে তুলে রেখেছি। সেই সময় একটা মশলা বেটে নিয়েছি, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আদা আর জিরে একসাথে বেটে নিয়েছি। তারপর মাছ ভাজা তেলের মধ্যে আলু আর ফুলকপিকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপি আগেই নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে ফোড়নে দিয়েছি গোটা জিরে, তারপর সেই মশলাটা। সেই মশলার মধ্যে কিন্তু রুটিন মশলা মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন সব একসাথে মেশানো ছিল। সেটা দিয়ে ভালো করে কষিয়ে ওপর থেকে ফুলকপি, আলু আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঝোল করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে কিন্তু রেডি একদম আর ভেটকির গরম গরম ফুলকপি দিয়ে আদা জিরা বাটার পাতলা ঝোল। যেহেতু দুটো মাছ ছিল তাই আমি একটু আলাদা করে নিয়েছি যাতে খাওয়ার সময় সুবিধা হয়। আর লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, যেটা কিন্তু এই রান্নার শোস্টপার। একবার করে দেখো, দুর্দান্ত লাগবে। অন্যভাবে মাছ খেতে আর ইচ্ছেই করবে না। দুটো মাছেই কিন্তু আলাদা করে এই ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে তারপরেই নামিয়েছি। দারুণ লাগছিল খেতে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর প্লিজ subscribe.